আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা থেকে শুরু করে খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। এটা কারচুপি কাজের ভিতরে টপস পাবেন, একদম অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ হচ্ছে আমরা এই কাজ করা লাখনোর ভিতরে।
লখনৌ।
এটা সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে।
প্রাইস 350 টাকা, 350 টাকা।
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা। কালার আছে প্রায় 10টার মতো। দেখেন এটা সিভিট কালার, এক সেট নিলেও হোলসেল, তাই না?
এক সেট নিলে হচ্ছে
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 350।
350 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। সবগুলো কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। প্রাইস থাকবে 350 টাকা। কটনের টু পিসের কোট সেট, এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 350।
350 টাকা।
এটা সম্পূর্ণ আমরাই কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন।
আপনারও আছে
এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে 350 টাকা।
350 টাকা, 350,
এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন। আজকে যা দেখাচ্ছি সব একদম হিট কালেকশন। এটা হবে ভাঙ্গি কালার, কালারগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটাও থাকবে 350 টাকা।
350 টাকা,
এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু মাস্টার্ড কালার, এটা হবে অ্যাশ কালার, এটাও 350। এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, এগুলো বডি হবে সর্বোচ্চ 42। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে ইয়োক করা আছে, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম মাত্র 350।
350 টাকা।
এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটার ভিতর এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। অনেক কালার আছে, ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা কিন্তু কটনের ভিতরে অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিক, এটাও 350।
কত হইব? 350 টাকা,
এটা একদম নিউ একটা ডিজাইন, দেখেন প্যানেলটা কত গর্জিয়াস, এটাও থাকবে 350 করে।
350 টাকা,
এটা মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে 350 টাকা।
350,
এগুলো fixed and final price, wholesale price, ঠিক আছে? এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা ভাঙ্গি কালার থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার, এটাও 350 টাকা।
350 টাকা,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। কালার আছে অনেকগুলো, দেখেন, এটাও থাকবে 350 টাকা।
350,
এগুলো fixed and final price, wholesale price. এক সেট নিলেও হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইয়াদের কিন্তু হিউজ কালেকশন, হিউজ ডিজাইন, মানে কোনটা রেখে কোনটা নেবেন। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
350,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার। দেন এটা একটা কালার, প্রাইস থাকবে 350।
350,
আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে দেখাবো, এটাও টু পিসের কোর্সেট, এটাও কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, কালার আছে। এটাও জামা পায়জামা 350 টাকা।
350 টাকা,
এটা ইয়েলো কালার থাকবে। আজ কিন্তু অনেকগুলো কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, প্রাইস থাকবে সেম 350।
350 টাকা,
এটা দেখেন, এটা টু পিসের লাস্ট অন ডিজাইন, এটাও কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে 350, কালার আছে চারটা।
350 টাকা।
ওকে, দেখাবো টপস, এটা কারচুপি কাজের টপস ভাঙচুর, প্রাইস থাকবে 350।
কালার চার। 350,
এগুলো লং হবে 35, বডি হবে 42, এটাও 350। এগুলো সবই কারচুপি কাজ করার টপসের কালেকশন, একদম বেস্ট কোয়ালিটি। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। টপসের হিউজ কালেকশন দেখাবো, কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে এই দেখেন মাইক্রো বাটারের ভিতরে পাবেন। এটা একটা কালার, এটা হচ্ছে ভাঙচুর, প্রাইস থাকবে 350 করে।
350,
এগুলো সবগুলো একদম বেস্ট কোয়ালিটি। এটা একটা কালার, এটাও 350 টাকা।
350 টাকা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু হচ্ছে প্রিন্ট করা, এটাও থাকবে হচ্ছে মাইক্রো জর্জেট, প্রাইস থাকবে 350, হাতে স্মোকি করা।
350।
এটা একটা কালার। এগুলো একদম বেস্ট কালেকশন, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, কফি কালার। এগুলো কিন্তু সবগুলো কারচুপি কাজ করা ভিউয়ার্স, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে টরে কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 350 টাকা।
প্রাইস 350 টাকা, 350 টাকা,
এটা একটা কালার, এটাও 350। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কারচুপি কাজ করা, গোল ফ্রক প্যাটার্ন আছে, ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে 350 করে।
350।
এটা অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা একটা কালার, এটাও 350। এটা হবে লেমন কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর, 350 টাকা। এক পিস নিলেও হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? এটা ব্লুর ভিতরে আছে, এটা হবে খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
ডেলিভারি চার্জ আগে দিতে 350,
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার এই কালারটা দেখেন, জাম কালারটা খুবই সুন্দর, এটাও থাকবে 350 করে।
350 টাকা।
এটা অলিভ কালার, এটাও 350।
এটাও 350।
এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন দেন দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।